ভাই আজকে এমন এক বাইক চলে আসছে, বাচ্চার সাথে বাচ্চার মাও চালাবে, বাচ্চার বাবাও চালাবে। অরিজিনাল সকেট জাম্পার সহ। দেখেন যত জোরে আস্তে আস্তে করেন ভাঙবে না, বাচ্চা যত জোরে ফেলুক ভাঙতে পারবে না। খুবই হেভি গাড়ি। আর রাবারের চাকা, চাকাটা হচ্ছে রাবারের চাকা। আর এখানটা দেখেন অরিজিনাল সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে। পাহাড়ি রাস্তা, বালুতে, মাটিতে সব জায়গায় চালাবেন। আর ডাবল মোটর, এই যে এরকম চেক করে নেবেন, এই পাশে একটা মোটর আছে, এই পাশে একটা মোটর আছে। আর এটা কিন্তু কফি মালায় সিঙ্গেল মোটর, আপনার যেখান থেকে নেন ডাবল মোটর কিনা দেখে তারপর পয়সা দিবেন। আর এটা চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এখানে আবার এলইডি লাইট আছে। আর গাড়ির কালারটা দেখেন ভাই কত চমৎকার, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। আর এটা সিটটা কিন্তু লেদারের, বাচ্চার সাথে বড় মানুষও চালাতে পারবে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নেয় ভাই, ঠিক আছে। আর এটা কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক, এখানে ব্রেক হবে। বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এই সাপোর্টিং চাকাটা আপনারা খুলে দিবেন। সাপোর্টিংটা দেওয়ার কারণ হচ্ছে যেন ছোট বাচ্চারাও চালাইতে পারে। আর একদম লুকটা দেখেন ভাই, অরিজিনাল কেটিএম বাইকের যে মডেল হয় সেম মডেল। আর এই গাড়িটার উপর থাকতেছে একটা ধামাকা প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। সাথে হেলমেট ফ্রি থাকবে। আবার এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, এক বছরের ভিতরে যদি ব্যাটারি আপনার নষ্ট নতুন পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সিটটা একদম আরামদায়ক, বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা থাকে ইজিলি বসতে পারবে। এখানে আবার গান আছে, মিউজিক আছে, হর্ন আছে, ব্লুটুথের অপশনও আছে। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে দেখে শুনে অর্ডার করতে পারবেন।